চলো আজকের আমরা আঁকবো ডি দিয়ে jellyfish. ডি অক্ষরটা দিয়ে কীভাবে jellyfish আঁকতে হবে দেখো। দেখো প্রথমে ডি, প্রথমে ডি করে নিলাম, এই ডি লিখে নিলাম। দেখো দেখো এই দিলাম একটা, এই বাঁকি একটা দিলাম, তারপরে এখান থেকে একটু সমান দূরত্বে এবার একটু বাঁকিয়ে দিলাম, তারপরে আর একটু দূরে এখান থেকে দিলাম। দেখো একেবারে ধারেতে দিলে হবে না, হ্যাঁ ধারেতে নয়, ধার থেকে একটু দূরে দিতে হবে। দিলাম, সোজা না।
হলুদ কালার,
এবারে এই এর এর এই দাগের কোলে থেকে একদম কোলে থেকে এই দিয়ে দিলাম,
লাল লাল কি করে হলুদ করবি? লাল
তারপরে হয়ে গেল। আবার এর এই দাগের কোলে থেকে
লাগলে হলুদ হয়।
এই দাগের কোলে থেকে এই দিয়ে দিলাম,
টিচার্স ডে বলো, ম্যাডাম ভেরি সুন্দর সেজেছে।
ঠিক আছে। আবার ওখান থেকে দিয়ে এই দিয়ে দিলাম, আর এখান থেকে এইটা এই দিলাম, এখান থেকে এটা এই দিয়ে দিলাম। দেখো jellyfish হয়ে গেল। এবারে জেলিফিশের গায়ে একটু একটু করে এরকম দাগ দাগ দিয়ে দিলাম। jellyfish বলতে পারো কিংবা octopus বলতে পারো। এটা ফোঁটা ফোঁটা দিয়ে দিলাম একটু। দেখ octopus ও হতে পারে এটা, বলতে পারো। ফোঁটা ফোঁটা দিয়ে দিল octopus. এবার কত সুন্দর হয়ে গেল। তোমরা সবাই এটা আঁকবে দেখে দেখে। আমি রং করবো এবারে, দেখো হয়ে গেল jellyfish আঁকা, ঠিক আছে। চলো এবারে আমরা সবাই মিলে রং করি। প্রথমে আমি হালকা হলুদটা নিয়েছি, দেখো হালকা হলুদটা নিয়েছি, হালকা হলুদটা দিয়ে রং করতে হবে।
নাকের ঘি খাবি? হ্যাঁ,
ইয়েলোটা দিয়ে দিচ্ছি, হালকা হলুদ একেবারে
কি বলে কি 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 নাকের ঘি খাবি?
ধরে ধরে রং করছি, কোথায় যেন ফাঁকা না থাকে।
কালকে স্নান কি
ইয়েলোটা দিয়ে দিই।
আবার একটা বাকি আছে,
হুম, আস্তে আস্তে সবাই হলুদ দিতে থাকো। দেখো
হয়ে গেছে।
দেখো
এই কি দেখছে, তাই জন্য নীল
দেখো ইয়েলোটা দিয়ে দিচ্ছি।
ঠিক
আস্তে আস্তে হলুদটা কমপ্লিট করলাম। এইটা আবার দিতে হবে।
এইটা করবো।
দেখো ইয়েলোটা দিয়ে দিচ্ছি।
এ ছাই কালার কই?
দেখো
এ ছাই কালার তোর কাছে আছে?
আস্তে আস্তে করে হলুদ কালারটা দিয়ে দাও।
হ্যাঁ না, এটা এটা হ্যাঁ
ওই আস্তে আস্তে হলুদ কালার।
দেখো হলুদ কালারটা ভালো করে দিয়ে দিলাম, একটু ফাঁকা ফাঁকা আছে এটা পূরণ করে দিই।
হুম।
দেখো আস্তে আস্তে হলুদ কালারটা পুরো ভরে দিচ্ছি,
এদি।
আস্তে আস্তে হলুদ কালারটা দিয়ে দিলাম। এবার আমি অরেঞ্জ কালারটা নেব, অরেঞ্জ কালারটা নিয়ে ধারে ধারে শ্যাডো দেবো। দেখো অরেঞ্জ কালারটা নিয়েছি, ধারগুলোতে ধরে ধরে শ্যাডো দেবো।
হ্যাঁ।
দেখ ধারগুলোতে শুধু একবার করে অরেঞ্জটা টেনে দিলাম। ভালো করে হয়নি হয়নি যাও ভালো করে এটা অরেঞ্জটা দিয়ে দিচ্ছি। দেখো কেমন করে, দেখো অরেঞ্জটা ধারে ধারে ঘষে নিলাম।
এদি হয়েছে।
দেখো আস্তে আস্তে করে ঘষে দিই, আস্তে আস্তে করে ঘষে নিলাম। এই ধারগুলো একটু করে অরেঞ্জটা ঘষে দেবো।
বড়দের সাথে ভুল হয়।
আপাতত এই পর্যন্ত হয়ে গেল আঁকা। আজকের এই পর্যন্ত তোমাদের, টাটা, বাই বাই।